শূন্য রেখায় বিএসএফ কাটা তারের বেড়া তৈরি নিয়ে চপাইনবাবগঞ্জের সীমান্তে দুদিন ধরে চলে উত্তেজনা পতাকা বৈঠকের পর পরিস্থিতি স্বাভাবিক হয়েছে বলে জানিয়েছে বিজেপি। 59 বিজেপির অধিনায়ক রেখায় বিএসএফ বেড়া তৈরি নিয়ে চপাইনবাবগঞ্জের সীমান্তে দুদিন ধরে চলছে উত্তেজনা। এর মধ্যে সোম ও মঙ্গলবার বিকেলে বিজেপি বিএসএফ দুই দফা পতাকা বৈঠক অনুষ্ঠিত হলেও কোনো সিদ্ধান্ত আসতে পারেনি তারা। বর্তমানে সতর্ক অবস্থানে রয়েছে উভয় বাহিনী। জানা গেছে আন্তর্জাতিক সীমান্তের থেকে বন্ধুরা আমাদের এই চ্যানেলে সবসময় নিত্য নতুন লেটেস্ট সংবাদের আপডেট জানানো হয় এবং সবসময় গরম খবর দেখানো হয় যদি আপনাদের আমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক দর্শক আমি যখন এই ভিডিওটি করছি এই মুহূর্তে সম্ভবত আমার ধারণা যে এরিয়াটার ঘটনা এটা হচ্ছে রাজশাহীতে আমাদের ভারত এবং বাংলাদেশের সীমান্তবর্তী এরিয়াতে এই দৃশ্যটা আপনারা দেখছেন সেখানে স্থানীয় জনগণ এবং আমাদের বিজেপির চরম প্রতিবাদ এবং বাধার মুখে বিএসএফ এবং বিজেপির মধ্যে একটা পতাকা বৈঠক সংঘটিত হয়েছে সম্ভবত এখন তারা পিছু হটার চেষ্টা করছে মানে একদম অবস্থান করে এবং একদম মুখোমুখি হাজার হাজার মানুষ বাংলাদেশের সীমান্ত থেকে তারা জড়ো হয়েছে ঘটনার প্রেক্ষাপট কি দেখেন বারে বারে তুমি খেয়ে যাও ধান এমার ধরা পড়ে গেছো ওরই সোনার চান বরাবরই আমি আমার জায়গা থেকে সীমান্তে ভারতের বিএসএফ এর আগ্রাসী ভূমিকার তীব্র নিন্দা জানিয়েছি আজকেও নিন্দা জানাচ্ছি আমরা মনে করি সীমান্তে আমাদের বিজেপিরও লোকবল বাড়ানো দরকার এই মুহূর্তে আবার যখন আমরা দেখছি আমি যখন নিউজটা করছি আরো একটা ঘটনা ঘটছে শহীদ মিনার থেকে ডক্টর বাসভবনের দিকে আমাদের বহিষ্কৃত প্রায় বিডিআর সদস্য বিডিআর হত্যাকাণ্ডের পর যারা বহিষ্কৃত হয়েছিল তারা একটা মিছিল নিয়ে ওইদিকে যাচ্ছে পুলিশের সাথে আবার সাংঘর্ষিক অবস্থান তাদের দাবি তাদের চাকরি পুনর্বহল করা হোক সো দিস ইজ দ্য রাইট টাইম তাদের প্রত্যেককে চাকরিতে পুনর্বহল করে সীমান্তে পাঠাই দেওয়া দরকার দেশের জন্য আপনাদের লড়াই করা দরকার এই আঠারো বিশ হাজার যারা আছে তাদেরকে পুনর্বহাল করে এরকম এখন আমাদের যে সীমান্তে ঝামেলাটা চলছে এরকম স্থানে বিজেপির পরিমাণ লোকবল আরও কয়েকশো গুণ বৃদ্ধি করতে হবে কারণ পরিস্থিতির আবার না ঘটনার প্রেক্ষাপট দেখেন নো ল্যান্ড এটা একটা আন্তর্জাতিক আইন যে নির্দিষ্ট একটা এরিয়ার মধ্যে দুইটা দেশের যেই বর্ডার থাকে সেখানে বাংলাদেশের সীমানা হোক ভারতের সীমানা হোক দুইটা দেশ থেকে একটা যৌথ এরিয়াকে নো ল্যান্ড হিসাবে ঘোষণা করা হয় যেখানে কোনো ধরনের কনস্ট্রাকশনাল স্ট্রাকচার রাস্তাঘাট বাড়ি কোনো কিছুই দুই দেশ নির্মাণ করতে পারবেন এটা আন্তর্জাতিক আইন কিন্তু ভারত সেই আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গেল বছর আগেই সম্ভবত এই নোমেন্স ল্যান্ডের দেড়শো গো এরিয়া আছে সেই এরিয়ার মধ্যে তারা একটা রাস্তা নির্মাণ করে ফেলেছিল আর তৎকালীন সময় আমাদের যেই সরকার ছিল আওয়ামী সরকার তারা এটা নিয়ে এত প্রতিবাদ করে নাই আর এর কারণে ভারত ভাবছে যে না এখন যেহেতু একটা পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে আমরা এখানে আবার আরেকটু কাজ করে ফেলে কি নিরাপত্তার খাতিরে তারা এই নোমেন্স ল্যান্ডে কাটাতারের বেড়া তৈরি করার জন্য তারা উদ্যোগ নিয়েছে এমনকি কিছু অংশে তারা পিলার টিলার বসাইয়া বেড়া দিয়েও ফেলছিল এর মাঝখানে আমাদের স্থানীয় যে জনগণ আছে সীমান্ত বসবাস স্রোত তারা বিষয়টা নিয়ে প্রতিবাদ জানালে বিজিবিও সেখানে ইনক্লুড হয় ইনক্লুড হওয়ার পরে ভারত বরাবরের মতন চীনা সীমান্তে প্রতিনিয়ত খায় পাকিস্তান সীমান্তে প্রতিনিয়ত খায় আর আমাদের সীমান্তে আসলে তাদের ভেতরের যেই বাগনাই বনে বিলাই রাজা মেন্টালিটি এটা কিন্তু বের হয়ে আসে আজকে আমরা দেখলাম কি যে সেখানে বিএসএফ তারা ঘারামি করছে ঘারামির এক পর্যায়ে বিজিবিও কিন্তু ঘারামিতে চলে গেছে এবং দুই পক্ষই দুই দিক থেকে বাংকারের মতন করে বালির বস্তা সিমেন্টের বস্তা দিয়া যুদ্ধের মতন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল তো সর্বশেষ বিজেপির যিনি প্রধান আছেন আমাদের ওইখানের ওই এরিয়ার এবং বিএসএফ এর যিনি দায়িত্বশীল প্রধান আছেন দুই দলের মধ্যে একটা পতাকা বৈঠক হয়েছে এবং বৈঠক হওয়ার পরে বিষয়টা আপাতত শান্ত কিন্তু এই মুহূর্তে কাটাতারের বেড়া নির্মাণ বন্ধ করে রেখেছে বিএসএফ তার মানে এই না যে তারা আবার করবে না রাতের আধারে কিন্তু এরকম শুরু করে বিভিন্ন জায়গায় আজকে দেখছি আমরা কোন জায়গার ঘটনা সেটা বলতে পারবো না দুই তিনজন বিএসএফ বাংলাদেশের এরিয়ার মধ্যে এসে গুলি চালাইছে পরে জনগণ বাস টাস লাঠিটাটি নিয়ে এমন কেলানি কেলাইছে এটারও হয়তো আবার রিয়েকশন তারা দিবে তবে আমি এই মুহূর্তে আবারও বলি যে আমাদের সীমান্তবর্তী অঞ্চলে যারা বসবাস করেন বিশেষ করে যারা চোরা কারবারিরা আছেন ভারতের দিকে ভোলো ঢুকে না ঢুকলে গুলি করে মাইরা ফেলবে সুযোগ পাইলেই এরা এই প্রতিশোধটা নিবে কারণ এখন এরা যে বাসটা খাইছে বাংলাদেশ সীমান্তে এসে বিজিবির বাধার মুখে জনগণের বাধার মুখে তারা কিন্তু এটা নিয়ে রাগ গোসা খুব ভিতরে লালন করবে তো আমি আমার স্থানীয় যে জনগণ আছেন বিজেপির সেইখানে যারা ছিলেন তাদেরকে আমরা সেলুট জানাই দেশের এক ইঞ্চি মাটি আমরা কাউকে দেওয়ার পক্ষে না আর ভিডিওর প্রথমে যেটা বলেছিলাম আঠারো বিশ হাজার বিডি আমাদের বিডিআর তারা প্রত্যেকে প্রশিক্ষিত সেনা লম্বা একটা সময় তারা চাকরি থেকে বাহিরে আছে তাদের সবাইকে চাকরিতে পুনর্বহাল করে শর্ট টাইম একটা কোর্স করাইয়া তাদের প্রত্যেককে ভারতের সাথে উত্তেজনাপূর্ণ যে সীমান্তগুলো আছে সেই সীমান্ততে তাদেরকে পাঠাই দেওয়া দরকার তারাও তাদের দেশের জন্য চাকরি করবে এবং আমাদের নিরাপত্তাটাও নিশ্চিত হবে তাদের পরিবারগুলো শান্ত থাকবে আর আমাদের সরকারের পক্ষ থেকে এগুলা নিয়ে ভারতের সাথে কঠোর অবস্থানে যাওয়া দরকার রাষ্ট্র টু রাষ্ট্র ভালোবাসা থাকুক জনগণ টু জনগণ ভালোবাসা থাকুক কিন্তু আমার দেশের সীমান্তে অথবা আন্তর্জাতিক আন্তর্জাতিকা যে কোনো অ্যাক্টিভিটিস এটাকে তারা বন্ধ করতে হবে গায়ের জোর দেখে এখানে করা যাবে না ডক্টর ইউনোসের ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি আছে এগুলাকে আন্তর্জাতিক মিডিয়া দ্বারা প্রচারিত করতে হবে যে ভারত বাংলাদেশের সীমান্তে কোন ধরনের স্বৈরাচারী ভূমিকা পালন করে আমরা আশা করি আমরা বাংলাদেশের জনগণ সজাগ আছি বিজিবি সজাগ আছে এবং কি পিঠ দেখানো যাবে আজকে যেমন বুক চিতাইয়া আমাদের বিরাটা সেখানে দাঁড়াইছে তবে বিএসএফ বিষয়টাকে হালকা নিবেন এটা আমরা বুঝি আর আবারও ওয়ার্নিং দিয়ে ভিডিওটা শেষ করছি যারা সীমান্তের এইবার ওপার যাতায়াত করবেন খুবই সাবধান গুলি করে মাইরা ফালাই দিবে এটা নিয়ে আমরা কিছু বলার থাকবে না ভালো থাকুন আসসালামু আলাইকুম